প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন এবং সবাইকে দুই হাজার ছাব্বিশ নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকেই কৃতিত্বের সাথে নতুন ক্লাসে উত্তীর্ণ হয়েছ। এই দুই হাজার ছাব্বিশ নতুন বছর, নতুন বই, নতুন ক্লাস, সব কিছুই নতুন। তাই এখন থেকে অর্থাৎ বছরের শুরু থেকেই তোমাদেরকে নতুন করে নতুন বছরের কর্মপরিকল্পনা সেট করতে হবে, যাতে নিজেকে আরও এক ধাপ এগিয়ে নেওয়া যায়, নিজেকে নতুন নিজের নতুন একটা অবস্থান তৈরি করা যায়। অতীতের সকল খারাপ স্মৃতি বা ভালো স্মৃতি যাই হোক, অতীতের চাইতে নিজেকে যেন আরও এক ধাপ বা আরও অনেক ধাপ এগিয়ে নেওয়া যায়, এটার জন্য এখন থেকেই পরিকল্পনা নিতে হবে এবং সেই অনুযায়ী কাজ শুরু করে দিতে হবে। তোমরা জানো এই দুই হাজার ছাব্বিশ এই নতুন বছরটা কিন্তু একটু ঢিলে ঢালাভাবে শুরু হয়েছে, কারণ আমাদের দেশে যে বাংলাদেশের মধ্যেই কিছুদিন পরেই কিন্তু নির্বাচন আসবে। এই কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা লম্বা ছুটিতে যেতে পারে, অর্থাৎ সেটা এক সপ্তাহ হতে পারে, দুই সপ্তাহ হতে পারে বা পনেরো দিন হতে পারে। এবং এর পরপরেই কিন্তু দেখা যাবে যে রমজান মাস চলে আসবে। অর্থাৎ এ নিয়ে কিন্তু বছরের শুরুর প্রথম এক দুই তিন মাস কিন্তু এই মানে গোলেমালে চলে যাবে, অর্থাৎ পড়ালেখা কিন্তু ঠিকঠাক হবে না। তাই আমাদেরও যদি আমরাও যদি এই গোলেমালে যদি সময়গুলো কাটিয়ে দেই, তাহলে দেখা যাবে যে পরবর্তীতে সময় চলে গিয়েছে কিন্তু কাজ অনেক বাকি রয়ে গিয়েছে এবং অনেক কষ্ট হয়ে যাবে তখন থেকে। তাই এখন থেকে আমাদের বছরের শুরু থেকেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা পুরোদমে চালু হোক বা না হোক, তোমাদের এখন থেকেই কিন্তু কর্মপরিকল্পনা নির্ধারণ করে নিতে হবে এবং এই জানুয়ারি মাস থেকেই এখন থেকেই কিন্তু তোমাদেরকে পড়ালেখা চালু করে দিতে হবে। এবং যারা মানে একটু সচেতন শিক্ষার্থী যারা আছে, তারা কিন্তু এরকম বছরের শুরু থেকেই কিন্তু পড়ালেখা শুরু করে দেয়। একেবারে হার্ডলি, একেবারে মানে অনেক সময় ধরে যে পড়তে হবে তা না। বছরের শুরু থেকে যারা সচেতন শিক্ষার্থী, যারা সচেতনভাবে পড়ালেখা শুরু করে, তারা কিন্তু অল্প অল্প করেই পড়ে। এই যে এখন থেকে তোমরা যদি যেগুলো একটু গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে এগুলো যদি অল্প অল্প করে এখন থেকে পড়ো, তাহলে দেখবা যে তোমরা পড়ালেখার মধ্যে যে একটা ব্যালেন্স, ওই ব্যালেন্সটা ঠিক রাখতে পারবে। কিন্তু যদি দেখা যায় যে স্কুলে পড়া কখন চালু হবে, হ্যাঁ স্কুল পুরোদমে কখন চালু হবে, পরীক্ষা কত কাছাকাছি আসতেছে, এগুলা দেখে যারা পড়ালেখা চালু করে তারা কিন্তু পড়ালেখায় অনেক পিছিয়ে পড়ে, তাদের কিন্তু অল্প সময়ে অনেক প্রেশার পড়ে যায়। ফলে কি হয়, ফলে তারা এই যে মানে আশানুরূপ রেজাল্ট করতে পারে না বা নিজে একটা হতাশায় পড়ে যায়। এই জন্য তোমাদের কী করতে হবে, এই যে বছরের শুরু থেকে এখন থেকেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা চালু হোক বা না হোক, তোমাদের নিজেদেরকেই কিন্তু নিজেদের মতো করে পড়ালেখা শুরু করে দিতে হবে। আশা করছি তোমরা প্রত্যেকেই নতুন বছরের নতুন ক্লাসের বই পেয়ে গিয়েছো, বা বই পেয়ে না থাকলে কিন্তু বইও তোমরা অবশ্যই এই যে আর এক সপ্তাহের মধ্যে বা সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে বই পেয়ে যাবে। আর যেসব স্কুলে, গ্রামে গঞ্জের অনেক স্কুলে কিন্তু বই পেতে অনেক দেরি হয়, লেট হয়, এটা আমার জানা আছে। তো লেট যাদের হবে তা তোমরা কি করবে, আগের ক্লাসের তোমাদের বড় ভাই যারা আছে বা বন্ধু যারা, যদি পরিচিত বন্ধু আত্মীয়ের মধ্যে বা ভাইদের মধ্যে বা তোমাদের পাড়ায় আশেপাশে প্রতিবেশীদের মধ্যে বা পাশের বাসার কারও যদি তোমাদের এরকম এই তোমাদের ক্লাসের বই, যারা তোমার এক ক্লাস সিনিয়র, এরকম পুরাতন বই পাওয়া যায়, অবশ্যই তোমরা যে গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেগুলো আছে এই সাবজেক্টগুলো সংগ্রহ করার চেষ্টা করবে, বা এখন তো এগুলো দোকানেও কিনা পাওয়া যায়। অর্থাৎ যে কোনোভাবেই তোমরা পুরাতন বই সংগ্রহ করে নিজেদের মতো করে পড়ালেখা শুরু করে দিবে। স্কুলে যদি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যখন তোমরা নতুন বই পাবে তখন নতুন বই নতুন বইয়ের মতো করে পড়া শুরু করবে, ঠিক আছে। তবে এখন থেকে কিন্তু স্কুলে কখন বই দিবে এটার অপেক্ষায় থেকে নিজে পড়ালেখা বন্ধ রাখা, পুরোপুরি স্টপ রাখাটা কিন্তু অনেক বড় বোকামি হবে। কারণ স্কুলগুলা কিন্তু এখন এই বছর শুরুতে একটু হালকাভাবেই শুরু হচ্ছে, কারণ খুব একটা চাপ কম, কারণ এখন পুরো দেশের সব বিষয়ের কিন্তু ফোকাস একটাতেই, সেটা হচ্ছে যে নির্বাচন, সামনে নির্বাচন আসবে। এই জন্য কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও কিন্তু কম বেশি একটা প্রভাব পড়ে গিয়েছে। এই এই জন্য আমরা কী করব, এখন থেকে নিজেরাই সচেতনভাবে কর্ম কর্মপরিকল্পনা নিয়ে কাজ শুরু করে দিব। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে তোমরা চাইলে এই বইগুলো যদি পুরাতন বই সংগ্রহ করতে না পারো, পিডিএফ আকারে কিন্তু এনসিটিবির ওয়েবসাইটে কিন্তু সকল বই পিডিএফ আকারে পাওয়া যায়, বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন এর বই অ্যাভেলেবল আছে। তোমরা ওইখান থেকে সুন্দর করে বইগুলো ডাউনলোড করে নিয়ে মোবাইলে তারপর তোমরা নিজেদের মতো করে পড়ালেখা শুরু করে দিতে পারো, ঠিক আছে। অর্থাৎ বলতে চাচ্ছি যে এক কথায় এখন থেকেই তোমাদের পড়ালেখাগুলো চালু করে দিতে হবে, যাতে তোমরা নিজেদেরকে ভালোভাবে পড়ালেখায় এগিয়ে রাখতে পারো, এগিয়ে নিতে পারো। যদি আজকে নয় কালকে, কাল নয় পরশু এইভাবে করতে থাকো, তাহলে দেখা যাবে যে নিজের কোনো উন্নতি হচ্ছে না, অতীতে যেরকম ছিলা এখনও এরকম রয়ে গিয়েছো, বা অতীতে যদি ভালো থাকো এখন দেখা যাবে যে পিছিয়ে পড়ছো, ঠিক আছে। অর্থাৎ আমাদের ভালো রেজাল্ট করেছি বলে যে এখন বসে থাকবো এটার সুযোগ নেই, আবার অতীতে খারাপ রেজাল্ট করলে তো এমনিতেই বসে থাকার সুযোগ নেই। তাই বলতে চাচ্ছি তোমরা এখন থেকেই পড়ালেখা শুরু করে দাও গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো নিয়ে, বরাবরের মতো আর হেলায় দোলায় সময় না কাটিয়ে এখন থেকেই আজকে এই ভিডিওটা দেখার পরেই তোমরা পড়ার টেবিলটা গোছাই নাও। পড়ার টেবিল গুছিয়ে নিয়ে একটা রুটিন করো নিজের মতো করে, তারপর সুন্দর করে ওই রুটিন হান্ড্রেড পারসেন্ট যেন প্রত্যেক দিন সঠিকভাবে পালন করতে পারো, সেভাবেই তোমাদের এখন ডেইলি লাইফ শুরু করে দাও। তো এই হচ্ছে বিষয়। আর আমি চেষ্টা করব আমার এই চ্যানেলের মধ্যে পড়ালেখার যে বিষয়গুলো আপলোড দেওয়া যায় সবগুলো আমরা আমি টিউটোরিয়াল আকারে দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ এখন থেকেই। এবং আমি মোটামুটি পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, অষ্টম শ্রেণী এবং কিছু ক্যাডেট কলেজের, আবার কিছু ইংরেজির বেসিক বিষয় এবং নবম দশম শ্রেণীর কিছু কিছু বিষয়, এগুলো নিয়ে আমি কাজ শুরু করে দিব ইনশাআল্লাহ। এবং তোমরা আশা করছি প্রত্যেকেই এই টিউটোরিয়ালগুলো পাবে এবং তোমরা অবশ্যই তোমরা এই যে যে ভিডিওতে কমেন্টস করা যায় কমেন্টস করে তোমাদের বিষয়গুলো জানাবে, কোন ভিডিও লাগবে, কোন টপিক্সের ভিডিও লাগবে, এগুলো আমাকে কমেন্টস করে জানাবে। কারণ তোমরা যত বেশি কমেন্টস করবে আমি বুঝতে পারবো তোমাদের চাহিদা কী, তোমাদের কোথায় ঘাটতি আছে, এগুলো আমি বুঝতে পারবো। কমেন্টস কমেন্টসটা হচ্ছে এক প্রকার আমার সাথে তোমাদের কমিউনিকেশন। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই যে আমার এই চ্যানেলের মধ্যে একটা কমিউনিটি ট্যাব আছে, যেটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, যে মানে এই যে কমিউনিটি ট্যাব, এখানে চ্যানেলের মধ্যে এখানে গেলেই কিন্তু তোমরা নিজেরা পোস্ট করে একেবারে ছবি সহ স্ট্যাটাস লেখা সহ তোমরা এখানে পোস্ট করতে পারবে। এভাবে পোস্ট করে তোমাদের অনুভূতি, মতামত বা কোনো জিজ্ঞাসা থাকলে সরাসরি পোস্ট করতে পারো। তোমরা নিজেদের ছবিও চাইলে পোস্ট করতে পারো, দৈনন্দিন বিভিন্ন ছবি বা তোমাদের অনুভূতি, এখানে তোমাদের নিজেদের ছবি, স্কুলের ছবি, যে কোনো কিছু তোমরা এখানে পোস্ট করতে পারো, ভালো বিষয়, ভালো বিষয়গুলো আর কি। তাহলে এভাবেই তোমাদের মধ্যে একটা তোমাদের সাথে আমার একটা এঙ্গেজমেন্ট চালু হবে এবং আমিও তোমাদের সাথে আরও আরও বেশি কানেক্টেড থাকা থাকতে পারবো। সো যাই হোক, মোট কথা হচ্ছে আজকে এই ভিডিও দেখার পরপরই তোমরা তোমাদের টেবিল গুছিয়ে নিয়ে পড়ালেখা পুরোদমে শুরু করে দাও। নতুন বছর নতুন উদ্যমে সব কিছু আবার আগের মতো শুরু করে দাও। আর হেলাই দুলাই সময় কাটানোর সময় নেই, সুযোগ নেই। যদি এখন থেকেই সিরিয়াস হও তাহলে এই নতুন বছরে নতুন ক্লাসে ভালো কিছু করা সম্ভব হবে। যদি এখনও যদি বসে থাকো, এই ভিডিও দেখার পরেও যদি তোমরা আর পড়ালেখায় সিরিয়াস না হও, তাহলে দেখা যাবে নিজেকে অতল গহ্বরে হারিয়ে যাবে, নিজেরা দিন দিন আরও পিছিয়ে যাবে, পড়ালেখার অবনতি ঘটবে। যতই ভালো ছাত্র হও না কেন, পড়ালেখা যতই আগের ক্লাসে যতই ভালো রেজাল্ট করো না কেন, দেখা যাবে আস্তে আস্তে নিজেকে অনেক দূরে সরে যাচ্ছ। নিজের অবস্থান আগে যেটা ছিল ওই অবস্থানটা ধরে রাখাও কিন্তু অনেক টাফ হয়ে যাবে। এবং এখন হচ্ছে নতুন বছর আসছে মানে হচ্ছে তোমরা এক ধাপ উপরের ক্লাসে উঠেছো, যে যে অবস্থান আছো ওই অবস্থান থেকে এক ধাপ উপরের ক্লাসে, অর্থাৎ পড়ালেখা কিন্তু আগে যা করতে এর চাইতে আরও বেশি করতে হবে, আরেকটু সিরিয়াস হতে, আরও সিরিয়াস হতে হবে। এই জন্য এখন থেকে সিরিয়াস হয়ে যাও প্রত্যেকেই এবং চেষ্টা করবে অবশ্যই পড়া যে যতটুকু সময় পড়বে একটু মনোযোগ সহকারে পড়ার জন্য এবং কর্মপরিকল্পনা নিয়ে প্ল্যানিং করে পড়বার জন্য। এমনি পড়ার টেবিলে বসলাম, আধা ঘন্টা সময় কাটালাম, এক ঘন্টা সময় কাটালাম, এরকম না। কি পড়বো, কতটুকু পড়বো, কীভাবে পড়তে হবে, কোনগুলো ইম্পর্টেন্ট, নিজে যতটুকু পারো বা নিজে এই যে স্যারের কাছ, যে স্যারের কাছ থেকে পড়ো বা স্কুলে পড়ো, যেখানে পড়ো, যতটুকু পারো একটু গোছালোভাবে যদি তোমরা পড়ার চেষ্টা করো, মানে গণিতের জন্য একটা আলাদা নোট খাতা বা আলাদা খাতা, ইংরেজির জন্য একটা আলাদা নোট খাতা, রাফ খাতা একটা, নোট খাতা একটা, এইভাবে যদি প্র্যাকটিস করো সব এখন থেকে, এভাবেই যদি সেট করো, তাহলে দেখা যাবে যে নতুন বছরে এখন থেকে তোমাদের পড়ালেখার মধ্যে একটা ইতিবাচক চেঞ্জ আসবে, মানে পজিটিভ চেঞ্জ এখন থেকে তোমরা পাবে। সো এই হচ্ছে যে আমার আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের সাথে নতুনভাবে কানেক্টেড হওয়া এবং তোমাদেরকে একটা মেসেজ দিয়ে দেওয়া এবং তোমাদের একটা বলতে গেলে অ্যালার্মিং মেসেজ যে নতুন বছর চলে এসেছে, অলরেডি চলে যাচ্ছে, জানুয়ারি মাসটা অলরেডি শেষ হয়ে যাচ্ছে, তাই আর হেলাই দুলাই সময় কাটানোর সুযোগ নেই। এখন থেকেই সিরিয়াস হতে হবে, আজকে থেকেই সিরিয়াস হতে হবে, আজকে থেকেই পড়ার টেবিলটা গুছিয়ে পড়ালেখা স্টার্ট করে দিতে হবে। সো ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকে বেশি বেশি কমেন্টস করবে এবং কমিউনিটি ট্যাবের মধ্যে তোমাদের পোস্টের অপেক্ষায় থাকবো আমি, এবং তোমরা অবশ্যই কমেন্টস করে আমাকে তোমাদের চাহিদাগুলো জানাবে, অর্থাৎ কোন ভিডিও লাগবে, কোন টপিক্সের ভিডিও লাগবে, কোনটা আগে লাগবে, এগুলো আমাকে জানাতে থাকবে। তোমরা আমাকে যত বেশি কমেন্টস করবে, যত বেশি এরকম ইয়া দিবে, ফিডব্যাক দিবে আমি তত বেশি কাজগুলো করার এনার্জি পাবো, আগ্রহ পাবো। তাই তোমরা আমাকে বিরক্ত করতে এরকম কমেন্টসের মাধ্যমে, পোস্টে স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে বিরক্ত করতে একদম দ্বিধা করবা না। যত বেশি বেশি পারো আমাকে এইভাবে কমেন্টস করে বা পোস্টে স্ট্যাটাস দিয়ে, কমিউনিটি ট্যাবে স্ট্যাটাস দিয়ে বিরক্ত করবে, এটা আমার ভালোই লাগবে। সো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে টিউটোরিয়াল, কোনো একটা টিউটোরিয়াল পর্বে দেখা হবে। তাহলে সে পর্যন্ত অপেক্ষায় থাকো। প্রত্যেকেই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।